বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। যারা IELTS Speaking নিয়ে প্রবলেমে আছেন তাদের জন্য আরেকটি ইম্পর্টেন্ট লেসন নিয়ে হাজির হলাম। তো আজকে দেখাবো আসলে কিভাবে প্র্যাকটিস করলে আপনি IELTS স্পোকেনে বা IELTS Speaking য়ে খুব ভালো রেজাল্ট করতে পারেন এবং অতি তাড়াতাড়ি বা খুব আর্লি আপনি কি করতে পারেন, আপনার ফ্লুয়েন্সি নিয়ে আসতে পারেন। আসলে কিভাবে প্র্যাকটিস করা উচিত সেটাই আমি আজকে দেখাবো। তো এই স্যাম্পল আনসারটার মাধ্যমে আপনি কি করতে পারবেন, এই যে এই ধরনের যত কোয়েশ্চন আছে সব কোয়েশ্চনের কি করতে পারবেন, আনসার দিতে পারবেন। যেমন ধরেন একটা কোয়েশ্চন কি, do you often listen to music, do you like to listen to live music, এরকমভাবে do you like to watch T V programs about wild animals, do you like rainy days, মানে এত এই ধরনের যত, do you like to travel new places, do you like to watch films, এই ধরনের যত কোয়েশ্চন আছে সব কোয়েশ্চনের আনসার দিতে হবে। তো শেষ পর্যন্ত অবশ্যই থাকতে হবে। প্রথমে কি করতে হবে, আপনাকে এই আনসারটাকে ন্যাচারালি শিখে ফেলতে হবে। এই যে টু বি অনেস্ট, আমি এখন ওয়াচিং টেলিভিশন নিয়ে আনসার করলাম। ধরেন do you like to watch television, এই প্রশ্নের আনসারটা আমি করতেছি। তাহলে কি বলবেন, এই যে দেখেন, to be honest I am really keen on, এই যে কিন অন এটা কিন্তু একটা অ্যাডভান্স লেভেলের vocabulary. I am really keen on, এই যে অন একটা প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে ভার্বের সাথে কি হবে, ভার্বের সাথে আইএনজি হবে। হ্যাঁ, এটা মনে রাখতে হবে, ঠিক আছে। তাহলে I am really keen on watching television, এই যে এই সেন্টেন্সটা প্রথমে বলবেন, to be honest I am really keen on watching television. এখন যদি আপনাকে বলে do you love reading books, তাহলে আপনি বলবেন to be honest I am really keen on reading books. এখন যদি আপনাকে বলেন do you love travelling, তাহলে আপনি কি বলবেন, to be honest I am really keen on travelling new places. তাহলে এভাবে কিন্তু আপনি কি করতে পারেন, এই যে এই জায়গাটাতে, এই যে ওয়াচিংয়ের জায়গাতে আপনি চেঞ্জ করবেন। চেঞ্জ করে আপনি কিন্তু ইজিলি আপনার থিঙ্কিংও করা লাগতেছে না, আপনি ইজিলি কি করতে পারতেছেন, বাক্যগুলো তৈরি করতে পারতেছেন। এরপরে কি বলবেন, এরপরে একটু নেগেটিভলি, যাদের দেখেন আপনাকে যদি একটা প্রশ্ন করা হয় আপনি একটা সেন্টেন্স বলে আর বলতে পারেন না, আপনি আপনার কনভারসেশনটাকে প্রলং করতে পারেন না, এক্সটেন্ড করতে পারেন না। আমি জাস্ট আপনাকে ওয়ে শেখাচ্ছি কিভাবে আপনার আনসারটাকে প্রলং করবেন, এক্সটেন্ড করবেন। আপনি কিন্তু এটাকে ফলো করতে হবে এরকম কিন্তু না, আপনি এই সেন্টেন্সগুলোকে চেঞ্জ করে আপনার মতো করেও কিন্তু আপনি সেন্টেন্স কি করতে পারেন, বলতে পারেন। এরপরে আমি নেগেটিভ দিকে চলে গেলাম, আনফরচুনেটলি I am in university right now, এটাও বলতে পারেন। অথবা বলতে পারেন unfortunately I am a job holder, এটাও বলতে পারেন। অথবা বলতে পারেন unfortunately I am a businessman. এই তিনটা থেকে যে কোনো একটা বলবেন। হুম এরপর বলবেন and I don't have a lot of free time. তাহলে আমি বললাম, এটাই বলি, আমরা যেহেতু এক্সাম দিই যারা, মোস্ট অফ the student, আমরা স্টুডেন্ট থাকি, তো এই জন্য আমি বললাম unfortunately I am in university right now and I don't have a lot of free time. তো এটা দিয়ে আমি দ্বিতীয় সেন্টেন্সটা বললাম। তাহলে একটা সেন্টেন্স, দুটো সেন্টেন্স কিন্তু আমি অলরেডি বলে ফেললাম। তার মানে আমি এই প্রশ্নের আনসারটা কিন্তু আমাদের স্পিকিং পার্ট ওয়ানেও দিতে পারবো, স্পিকিং পার্ট থ্রিতেও দিতে পারবো। হ্যাঁ, এরপরে কি বলবো দেখেন, এখন আপনি বললেন যে আপনি পছন্দ করেন, কিন্তু আপনি দুঃখ প্রকাশ করলেন যে আপনার ফ্রি টাইম নাই। কেন ফ্রি টাইম নাই এটার উত্তর দিচ্ছেন, nowadays I am doing a lot of studying. যারা ইউনিভার্সিটি স্টুডেন্ট তারা কি করেন? লট অফ স্টাডি করেন। আর যারা ধরেন বিজনেসম্যান, জব হোল্ডার, তারা কি করেন? I am doing a lot of tasks, I am doing a lot of busy tasks, এটা বলতে পারেন। এরপরে বলবেন I don't have a chance, don't have a chance, এই যে এটা একটা phrase, to watch my favourite programs. ঠিক আছে, তাহলে আমি কি কি করি না, আমি আমার ফেভারিট প্রোগ্রাম দেখার সুযোগ পাই না। এখন ধরেন আপনাকে মিউজিক নিয়ে প্রশ্ন করলো, তাহলে কি বলবেন? আপনি বলবেন nowadays I am doing a lot of studying and I don't have a chance to listen. এই যে ওয়াচের জায়গায় কি হবে? লিসেন। My favourite প্রোগ্রামের জায়গায় কি হবে? মিউজিক। তাহলে এভাবে কিন্তু শুধু আমি বললাম, আপনি শুনলেন, আরে বাবা এত সহজ, এত ইজি আপনি ভাবলেন, কিন্তু আসলে এত ইজি না। কিন্তু এটা দিয়ে দিয়ে আপনাকে বিভিন্ন ধরনের কোয়েশ্চন কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, এরপরে দেখেন, এরপরে বলবেন হাওয়েভার। তাহলে আমাদের সেন্টেন্স গেল একটা, দুইটা, তাও আবার দুইটা সেন্টেন্স কিন্তু অনেক বড় বড় সেন্টেন্স। হ্যাঁ, এই যে তিন নাম্বার সেন্টেন্স দেখেন, however when I get free time, যখন আমি ফ্রি টাইম পাই, I prefer, এই যে প্রিফার অনেক সুন্দর, অনেক স্মার্ট ওয়ার্ড, I prefer একটা ভার্ব আসছে, একটা ভার্ব আসলে পরের ভার্বের সাথে কি দিতে হবে? আইএনজি দিতে হবে। I prefer watching television with my siblings. However, when I get free time, I prefer watching television with my siblings, or you can say with my friends, you can say with my family members. Okay, তাহলে পুরো আনসারটা কি হলো?
যখন যখন আপনাকে প্রশ্ন করা হলো do you like to watch films, তাহলে আপনি কি বলবেন? সরি, ফিল্মস তো না, do you like to watching television, তাহলে আপনি কিভাবে আনসারটা করবেন? তাহলে বলবেন to be honest, I am really keen on watching television. Unfortunately, I am in university right now and I don't have a lot of free time. Nowadays, I'm doing a lot of studying and I don't have a chance to watch my favorite programs. However, when I get free time, I prefer watching television with my siblings. যারা এই আনসারটা করতে পারবেন, এটার মতো করে আপনি আনসার করতে পারবেন, তারা কিন্তু সেভেন প্লাস এইট পেয়ে যাবেন। এখন যাদের ফাইভ দরকার তারা কিন্তু এতগুলো বলার দরকার নাই, আপনি শুধু এই প্রথম দুইটা সেন্টেন্স বলেন অথবা একটা সেন্টেন্স বলেন, তাহলে কিন্তু ফাইভ পয়েন্ট ফাইভ সিক্স পেয়ে যাবেন। এখন আমি দেখাবো যে আপনি অন্য অন্য কোয়েশ্চেনগুলো কীভাবে আনসার করবেন। ধরেন আপনাকে বললো do you like to watch films, তাহলে এটা কিভাবে আনসার করবেন? আপনি বলবেন to be honest, I am really keen on watching films. এই যে টেলিভিশনের জায়গায় কি বলবেন? টেলিভিশনের জায়গায় বলবেন films. Unfortunately, I am in university right now and I don't have a lot of free time. এটা কিন্তু কোনো চেঞ্জ করার প্রয়োজন নেই। এরপরে কি বলবেন? নাওএডেজ, এটা তো বললাম, nowadays I am doing a lot of studying and I don't have a chance to watch my favorite প্রোগ্রামের জায়গায় কি বলবেন? Films. However, when I get free time, I prefer, এই যে ওয়াচিং টেলিভিশনের জায়গায় কি বলবেন? Films with my friends in the cinema. তাহলে এই যে কত সহজভাবে আপনি আপনার সেন্টেন্সটাকে কত প্রলং করতে পেরেছেন দেখেছেন? তাহলে এ ওয়েতে আপনাকে প্র্যাকটিস করতে হবে, আপনার ইনস্ট্রাক্টর এভাবে আপনাকে প্র্যাকটিস করাতে হবে, তাহলে আপনি ভালো করবেন। মনে রাখবেন, শুধু আমার ক্লাস দেখলেন আর সহজে বুঝে গেলেন তাহলেই স্কোর চলে আসবে ভাবলে আপনি বোকার স্বর্গে আছেন। এটা নিয়ে প্রচুর প্র্যাকটিস করতে হবে আপনাকে। You have to be mental, you have to be crazy to be to secure your result, to be good at in English, to fulfill your dream. I will continue my practice until I touch my dream. If you are determined, then you reach your target. শুধু অনলি আমার লেসনটা দেখলেই যে আপনি ফ্লুয়েন্ট হয়ে যাবেন সেটা ভাবলে কিন্তু আপনি ভুল করবেন। আচ্ছা, এরপরে আমি আরেকটা প্রশ্ন আপনাকে দেখাচ্ছি, এই যে do you often listen to music, তাহলে এটা দিয়ে আনসার করেন, to be honest I am really keen on, এই যে ওয়াচিংয়ের জায়গায় কি হবে? লিসেনিং, টেলিভিশনের জায়গায় হবে music. To be honest I am really keen on listening music. Unfortunately, I am in university right now and I don't have a lot of free time. Nowadays, I'm doing a lot of studying and I don't have a chance to, এই যে এখানে কিন্তু ওয়াচ বলা যাবে না, listen or hear my favorite music. প্রোগ্রামের জায়গায় কি হবে? My favorite music. However, when I get free time, I prefer, এই যে ওয়াচের জায়গায় কি বলতে হবে? লিসেনিং or hearing music. টেলিভিশনের জায়গায় কি বলতে হবে? Music with my friends or alone. Listening music alone in a quiet place. In this way, you can prolong, you can extend your answer. দেখছেন কত সহজ বিষয়টা? সেই বিষয়টাকে আপনাদের সামনে সহজ করে তুলে দেওয়ার জন্যই IELTS and GO আমরা চেষ্টা করছি। আমরা আপনাদের জন্য এরকম সহজ সহজ লেসন তৈরি করব। আপনাদের কাজ হচ্ছে আপনাদের বন্ধুবান্ধবকে আমাদের চ্যানেলটা সম্পর্কে জানিয়ে দেওয়া, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা, লাইক দেওয়া, আমাদের ফেসবুক ফেসবুক পেজটিকে ফলো করা। তো আমি আর কথা বাড়াচ্ছি না। এভাবে আপনি শত শত কোয়েশ্চনের, এই যে দেখেন এখানে কি নাই বলেন তো, এই যে এখানে একটা টু বি অনেস্ট অনেক সুন্দর ওয়ার্ড আছে, এটা একটা অ্যাডভান্স লেভেলের ওয়ার্ড। এই যে আনফর্চুনেটলি যে আপনার সেন্টেন্স কানেক্টর আছে, কোহেশনস আছে। এরপর দেখেন এই যে নাওএডেজ, সেটাও একটা কোয়েশ্চন, অ্যান্ডও একটা কোয়েশ্চন, এই যে সেন্টেন্স কানেক্টর অ্যান্ড। এরপর দেখেন হাউএভার। তাহলে আমাদের স্পোকেনে আসলে আমরা ভালো করার জন্য আমাদের কি প্রয়োজন? যে আমাদের Grammar থাকা প্রয়োজন। Grammar কিন্তু এখানে সিম্পল, কমপ্লেক্স সব Grammar আছে। আপনাদের ভালো Vocabulary, লেক্সিক্যাল রিসোর্স থাকা প্রয়োজন। এখানে কিন্তু ভালো ভালো লেক্সিক্যাল রিসোর্স আছে। আপনার প্রোনাউন্সিয়েশনটা এটা তো নিজে নিজে প্র্যাকটিস করবেন। আচ্ছা, আর কি প্রয়োজন? আর হচ্ছে কোহেশনস অ্যান্ড কোহেরেন্স থাকা প্রয়োজন। এই যে এগুলো কিন্তু এখানে আছে। তার মানে এটা একটা এইট লেভেলের আনসার, এইট বা নাইন লেভেলের আনসার। এটার মতো করে যদি আপনি আনসার করে এটাকেই ফলো করতে হবে এরকম, এটাই মুখস্থ করতে হবে এরকম কিন্তু না। আপনি আপনাকে ওয়ে দেখালাম, আপনি কি করবেন, নিজে নিজে বানাবেন আপনার মতো করে, বানিয়ে বাড়িতে বসে বসে প্র্যাকটিস করবেন, ঠিক আছে? তো এভাবে যদি আপনি আনসার করতে পারেন, ইনশাল্লাহ আমি কথা দিলাম আপনার স্বপ্নের স্কোরটা খুব বেশি দূরে নয়। মনে রাখবেন, কনসিস্টেন্টলি আপনাকে কাজ করতে হবে, আপনাকে পাংচুয়ালিটি ঠিক রাখতে হবে, আপনাকে পাংচুয়াল হতে হবে। Otherwise you won't reach your target, you won't fulfill your dream. So আমি আর কথা বাড়ালাম না, এখানেই শেষ করলাম। দেখা হবে কোনো ইম্পর্ট্যান্ট লেসনে। Till then.